Welcome to Swarnali's world. আজ আমাদের অ্যানিভার্সারি, তাই বানালাম আমার হাজব্যান্ডের ফেভারিট বাসন্তী পোলাও, সাথে চিকেন কষা। পোলাওটা খুব সহজেই বানিয়ে ফেলেছি, তাই একটু তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। নিয়ে নিয়েছি সাড়ে তিন কাপ গোবিন্দভোগ চাল, তার উপরে দিয়ে দিলাম কিছুটা ঘি, সাথে দিলাম হলুদ এবং গরম মশলার গুঁড়ো, আর দিলাম আদা আর লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। রং ব্যবহার করলাম না কিন্তু, হলুদ দিয়েই হয়ে যাবে। এবারে কড়াইতে ঘিটা ভালো করে গরম করে নিয়ে গোটা গরম মশলা দিয়ে কাজু কিশমিশগুলো ভেজে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই হলুদ মাখানো চালটা দিয়ে দিলাম। সেটাকেও কিছুক্ষণ ভেজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সাত কাপের কাছাকাছি জল, যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডাবল। ব্যাস, আর জল লাগবে না কিন্তু। এবার ভালোভাবে মিশিয়ে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, দশ থেকে বারো মিনিট তৈরি হয়ে গেছে। প্রথমটা মনে হবে একটু ঘাটা ঘাটা, কিন্তু কিছুক্ষণ নাড়ার পর আর রেখে দিলেই একদম ঝরঝরে হয়ে যাবে। ব্যাস, অ্যানিভার্সারির দিন বরকে খাওয়ালাম, ভীষণ খুশি হলো ও, আর খুব আনন্দ করে খেলো।